আপনারা শুনেছেন কিনা জানি না, কেন্দ্রীয় বিজেপি আরএসএসকে সাত দিনের সময়সীমা দিয়েছেন দিলীপ ঘোষ। বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষের কোনো জায়গা আছে কিনা সেটা দিলীপ ঘোষ জানতে চেয়েছেন। শুভেন্দু অধিকারী ফাঁকা আওয়াজ দিয়েছে, উত্তরবঙ্গের চুয়ান্নটা আসন নাকি বিজেপি পাবে, দুটো আসন নাকি তৃণমূল পাবে। আপনাদের তাই মনে হয়? আমি অবশ্য তৃণমূলের বর্তমান যা রাজনীতির পরিস্থিতি, যেভাবে চুরি দুর্নীতি কখনোই সাপোর্ট করি না, আর পরিবর্তন দরকার বলে আমিও মনে করি। তবে এই বিজেপির দ্বারা তৃণমূলকে হারানো সম্ভব নয়। যে দলে শুভেন্দু অধিকারীর মতো দল বদলুরা যায়, সেই দলটা কখনো তৃণমূলকে হারাতে পারে না, এটা অসম্ভব প্রায়। আর বিজেপির বেশিরভাগ নেতাকেই যদি দেখেন দল বদলু, তৃণমূল থেকে বিজেপি দলে গিয়েছে। যারা তৃণমূল থেকে বিজেপি দলে গিয়েছে তারা তৃণমূলকে হারাবে, এটা সত্যিই কি বিশ্বাস করা যায়? দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন বিজেপির কাছে অনেকটাই ইম্পর্টেন্ট। বিজেপি যদি খারাপ ফল করে দু হাজার ছাব্বিশ বিধানসভাতে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ থেকে বিজেপি ফিনিশ হয়ে যেতে পারে। অলরেডি যদি আপনারা দেখেন, কেন্দ্রীয় বিজেপি বঙ্গের বিজেপির জন্য কবর খোঁড়া শুরু করে দিয়েছে। অবশ্য সিপিআইএম এর জন্য এটা ভালো দিক, বামেদের জন্য এটা ভালো দিক, কারণ বিজেপির পতন মানে সিপিআইএম এর উত্থান। কথা বলবো কেন বলছি কেন্দ্রীয় বিজেপি বঙ্গের বিজেপির জন্য কবর খুঁড়ে রেখেছে, কেন বলছি দু হাজার ছাব্বিশের পরে বিজেপি ফিনিশ হয়ে যেতে পারে। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, দিলীপ ঘোষ এই মুহূর্তে বিজেপিতে কোণঠাসা। দিলীপ ঘোষকে কোনো কিছুতেই ডাকা হচ্ছে না, না কোনো মিটিংয়ে, না কোনো মিছিলে। দিলীপ ঘোষকে যেন এক ঘরে করে রেখেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এলেন, দিলীপ ঘোষকে ডাকা হয়নি। অমিত শাহ এলেন পশ্চিমবঙ্গে, দিলীপ ঘোষকে ডাকা হয়নি। অথচ এই দিলীপ ঘোষ দু হাজার উনিশে বিজেপি দলটাকে কোথায় থেকে কোথায় এনেছিল সেটা আপনারা জানেন। দু হাজার একুশে বিজেপি ক্ষমতায় আসবে ক্ষমতায় আসবে একটা রব উঠে গিয়েছিল। এখন কি সেই রবটা রয়েছে? বুকে হাত দিয়ে বলতে পারবেন বিজেপি আসবে? কিন্তু দু হাজার একুশ সালে এমন একটা ধারণা মানুষের মধ্যে সৃষ্টি করতে পেরেছিলেন এই দিলীপ ঘোষ। আর এই দিলীপ ঘোষকেই দলের মধ্যে কোণঠাসা করছে, দলের মধ্যে গভীর ষড়যন্ত্র চলছে। এই বিজেপি দল খোকলা হয়ে গিয়েছে গ্রুপবাজিতে। যদি দেখেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের একটা গ্রুপ রয়েছে, দিলীপ ঘোষকে আলাদা করে দিয়েছে। আপনারা দেখেছেন সৌমিত্র খাঁ থেকে শুরু করে অগ্নিমিত্রা পল, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীর একটা লবি রয়েছে। এই লবিটা দিলীপ ঘোষকে বঙ্গ রাজনীতি থেকে মুছে ফেলতে চাইছে। এটা দিলীপ ঘোষও কিন্তু ভালো মতোই জানে। আপনারা শুনেছেন কিনা জানি না, কেন্দ্রীয় বিজেপি আরএসএসকে সাত দিনের সময়সীমা দিয়েছেন দিলীপ ঘোষ। বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষের কোনো জায়গা আছে কিনা সেটা দিলীপ ঘোষ জানতে চেয়েছেন। আর সাত দিনের মধ্যে যদি দিলীপ ঘোষকে কেন্দ্রের বিজেপি, আরএসএস এমন কোনো বার্তা না দেয়, তাহলে কিন্তু দিলীপ ঘোষ অন্য কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। আমি বলছি না যে উনি তৃণমূলে যোগদান করবেন, হতে পারে উনি রাজনীতি ছেড়ে দিতে পারেন বা অন্য কোনো দলও তৈরি করতে পারেন, অথবা দলের মধ্যেই হয়তো মুখ বুজে পড়ে থাকতে পারেন। এতে কি বিজেপি দলের ভালো হবে? অন্যদিকে যদি দেখেন, শুভেন্দু অধিকারীর শক্তি আরও বাড়ানো হচ্ছে। এবারে যতটা শুনতে পাচ্ছি, বিজেপির দলীয় সংগঠনে শুভেন্দু অধিকারীকে জায়গা করে দিচ্ছে। আর একটা বড় দায়িত্ব শুভেন্দু অধিকারীর কাঁধে দিচ্ছে, সেটা হচ্ছে উত্তরবঙ্গের দায়িত্ব শুভেন্দু অধিকারীর ওপরে দিচ্ছে। কারণ বিজেপি ভাবছে এই শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিল, তাই তৃণমূলের প্রত্যেকটা ছক এই শুভেন্দু অধিকারী জানে। কিন্তু আমার মনে হয় কেন্দ্রীয় বিজেপি কোথাও না কোথাও ভুল করছে। শুভেন্দু অধিকারীর প্রত্যেকটা ছক মমতা ব্যানার্জি জানেন। আপনারা দেখেছেন বিজেপির জন বার্লার কোথায় জয়েন করলো? জয়েন করলো তৃণমূলে। জন বার্লারের রাগ কার ওপরে? শুভেন্দু অধিকারীর ওপরে। কংগ্রেসের নেতা এই আজকেই দেখেছেন শঙ্কর মালাকর কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলো। উত্তরবঙ্গে একের পর এক ধামাকা তৃণমূল দিচ্ছে, আর বিজেপি উত্তরবঙ্গে এই শুভেন্দু অধিকারীকে নিয়ে জিতে যাবে। শুভেন্দু অধিকারী ফাঁকা আওয়াজ দিয়েছে উত্তরবঙ্গের চুয়ান্নটা আসন নাকি বিজেপি পাবে, দুটো আসন নাকি তৃণমূল পাবে। আপনাদের তাই মনে হয়? আমি অবশ্য তৃণমূলের বর্তমান যা রাজনীতির পরিস্থিতি, যেভাবে চুরি দুর্নীতি কখনোই সাপোর্ট করি না, আর পরিবর্তন দরকার বলে আমিও মনে করি। তবে এই বিজেপির দ্বারা তৃণমূলকে হারানো সম্ভব নয়। যে দলে শুভেন্দু অধিকারীর মতো দল বদলুরা যায়, সেই দলটা কখনো তৃণমূলকে হারাতে পারে না, এটা অসম্ভব প্রায়। আর বিজেপির বেশিরভাগ নেতাকেই যদি দেখেন দল বদলু, তৃণমূল থেকে বিজেপি দলে গিয়েছে। যারা তৃণমূল থেকে বিজেপি দলে গিয়েছে তারা তৃণমূলকে হারাবে, এটা সত্যিই কি বিশ্বাস করা যায়? শুভেন্দু অধিকারীকে দলীয় সংগঠনে নিয়ে উত্তরবঙ্গের দায়িত্ব দিয়ে বিরোধী দলনেতা বানিয়ে কেন্দ্রীয় বিজেপি সব থেকে বড় ভুল করেছে। বিজেপির মধ্যে যে সংখ্যালঘু IT cell ছিল পশ্চিমবঙ্গে, ভেঙে খান খান করে দিয়েছে। আজকের বেশ কিছু লিডার এমন রয়েছে যারা এমএলএ রয়েছে, শুভেন্দু অধিকারীকে পছন্দ করে না। জেলায় জেলায় এই বিজেপির মধ্যে যে গোষ্ঠী দ্বন্দ্ব, তার কারণ বিজেপিতে ঢুকে এই বিজেপির মধ্যে লবি তৈরি করে দিয়েছে এই শুভেন্দু অধিকারী। কেন্দ্রীয় বিজেপি হয়তো এই মুহূর্তে বুঝতে পারছে না, কেন্দ্রীয় বিজেপি অজান্তেই বঙ্গ বিজেপির জন্যে কবরটা খুঁড়ে রেখেছে। দু হাজার ছাব্বিশে কেন্দ্রীয় বিজেপিও জানে বিজেপি ভালো ফল করতে পারবে না। গতবার মানে দু হাজার একুশে বিজেপি সাতাত্তরটা এমএলএ আসন পেয়েছিল। এবারে দু হাজার ছাব্বিশে আপনাদের কি মনে হয় সাতাত্তরটা আসন বিজেপি ধরে রাখতে পারবে? এমনিতেও বিজেপির বিধায়ক তৃণমূলে ঢুকে গিয়েছে কত, এই মুহূর্তে বোধহয় তেষট্টিটা এমএলএ বিজেপির রয়েছে। তবে দু হাজার ছাব্বিশে যতটা পরিসংখ্যান বলছে চল্লিশটার বেশি বিধানসভা আসন পাওয়া বিজেপির কাছে অসম্ভব। দু হাজার ছাব্বিশে আপনার কি মনে হয় এই বিজেপি সাতাত্তরটা এমএলএ আসন ধরে রাখতে পারবে? যাই হোক, এই মুহূর্তে বিজেপির সাতাত্তরটা এমএলএ নেই, বেশিরভাগ এমএলএ বিজেপি থেকে তৃণমূলে শিফট করে গিয়েছে। এইটাই দুটো দলের খেলা। তবে দু হাজার ছাব্বিশে আপনারাও বুঝতে পারছেন চল্লিশটা আসন পাবে কিনা সন্দেহ রয়েছে। আর এই পরিস্থিতি যদি দু হাজার ছাব্বিশেও চলে তাহলে বাংলার মানুষ কিন্তু বিজেপিকে রিজেক্ট করবে। আর একবার হয়তো সুযোগ দেবে দু হাজার ছাব্বিশে, কিন্তু দু হাজার ছাব্বিশে যদি খারাপ ফল করে তাহলে কিন্তু সিপিআইএমের দিকে মানুষের ঝোঁক বেড়ে যাবে এবং মানুষ বিলিভ করতে শুরু করবে যে বিজেপির দ্বারা হবে না, তৃণমূলকে যদি কেউ হারাতে পারে তাহলে বামফ্রন্টই হারাতে পারবে। তাই আপনাদেরকে বলছি দু হাজার ছাব্বিশ বিজেপির জন্যে মরণ বাচন খেলা। বিজেপি দু হাজার ছাব্বিশে ফিনিশও হয়ে যেতে পারে। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।